হচ্ছে আমাদের গোলাপগঞ্জের সিলেটের প্রোডাক্ট। একশো আশি টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছ থেকে পনেরোশো নব্বই সতেরোশো নব্বই টাকা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। বারো কি কালেকশন, খাদি কালেকশন, মাশাল কালেকশন, জমজমের আপনার জেনারেশন বুটিক্স কি জিনিস ভাই? এই যে ভাই নিউ জেনারেশন বুটিক্স হচ্ছে এই যে এই জিনিসটা, নিচে অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি করা, শিপলি ওয়ার্ক করা, কাটওয়ার্ক প্যানেল করা, গলায় খুবই সুন্দর লেস ওয়ার্ক করা এবং এই লেসটা দেখেন খুবই নিখুঁত ভাবে করা, পশমিনা কটন, হেভিওয়েট ফেব্রিক্স। যারা এটা নেবেন তাদেরকে আশা করি সোয়েটার কিনা লাগবে না, হুডি কিনা লাগবে না। এদের ইন্সপায়ার কালেকশন, হুরের ইন্সপায়ার কালেকশন, কালার গ্যারান্টি এটাতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেমাস সিল্কের আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের কালেকশন গুলা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের এলোমেলো অবস্থা এখানে। কারণ কি? এই কারণটা হচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট গুলা চলে যাচ্ছে বিভিন্ন এলাকায়। আজকে হয়তো আমি একটাই বস্তা দেখাচ্ছি, আর অন্যান্য বস্তাগুলা দেখানোর সুযোগ মিলছে না। আর নাম্বারটা হাইড করে রাখাটাই ভালো হবে। এটা হচ্ছে আমাদের গোলাপগঞ্জের সিলেটের প্রোডাক্ট। আর এইগুলা কোয়ালিটি গুলাই নিচ্ছে ওনারা কিন্তু আমাদের খুবই পুরাতন এক গ্রাহক। আর আপনারা এখান থেকে চাইলে বুটিক্সের কালেকশন গুলো আমাদের কাছ থেকে খুবই সুন্দরভাবে নিতে পারবেন, আরামসে নিতে পারবেন। কি কারণে? এই কালেকশন গুলো আপনি এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন। যেটা সেল হবে সেটা আপনার, যেটা সেল না হলে সেগুলো আমাদের থাকবে। আর কোয়ালিটি গুলো শুরু হবে কত টাকা থেকে? মাত্র ছয়শো আশি টাকা থেকে আমাদের বুটিক্সের রেঞ্জ গুলা শুরু হবে। আর এখানে অলরেডি যারা অফারের কালেকশন চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, আমাদের আইসি কালেকশনে অফার আছে, আপনারা খুবই সহজভাবে অফার গুলাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই যে বুটিক্সের কালেকশন যেগুলো না দেখলে নয়, এখানে অলরেডি একটা খাদি ব্র্যান্ডের বুটিক্স খোলা আছে। এই খাদিটা দেখেন আমাদের নিজস্ব তৈরি করা পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার hundred percent colour guarantee, price হাতে নাগালে পেয়ে যাচ্ছেন। কালার সেট থাকবে চার পিসের সেট, সেট নিতে হবে আপনাদেরকে। আর এইগুলা ভিডিও কাদের জন্য? শুধুমাত্র হোলসেলারদের জন্য, যারা হোলসেল নিয়ে ব্যবসা করে তাদের জন্য। আমরা কোনো প্রকার রিটেল সেল করি না, শুধুমাত্র হোলসেল করে থাকি। এগুলা শুরু হয় মাত্র আমাদের ছয়শো আশি টাকা থেকে আমাদের কোয়ালিটি গুলা শুরু হয়ে থাকে।
মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছ থেকে পনেরোশো নব্বই সতেরোশো নব্বই টাকা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে কোনোটা প্রোডাক্টেরই আমি ইঙ্গিত করে দাম বলি না যেটাই ছয়শো আশি টাকা। কোয়ালিটি শুরু হচ্ছে ছয়শো আশি টাকা থেকে। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, আপনার সিকোয়েন্স লোন এগুলো অফারে আছে, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন। আর অফারে কালেকশন গ্র্যাব করতে হলে আপনাকে ভিডিও ছাড়ার এক সপ্তাহ আগে চলে আসতে হবে, এক সপ্তাহ আগে যোগাযোগ করতে হবে আমাদের কাছে। আর এখানে কোয়ালিটি গুলা দেখেন আপনাদেরকে, যে নিউ জেনারেশন বুটিক্স, অনেকে বলে ভাই এই নিউ জেনারেশন বুটিক্স কি জিনিস ভাই? এই যে ভাই নিউ জেনারেশন বুটিক্স হচ্ছে এই যে এই জিনিসটা, নিচে অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি করা, শিপলি ওয়ার্ক করা, কাটওয়ার্ক প্যানেল করা, গলায় খুবই সুন্দর লেস ওয়ার্ক করা এবং এই লেসটা দেখেন খুবই নিখুঁত ভাবে করা আছে। এগুলা প্রিন্ট থাকবে সম্পূর্ণ আপনারা ডিজিটাল প্রিন্টের উপরে হান্ড্রেড পার্সেন্ট রং কোষের গ্যারান্টি, জামা বানায় ফেলছেন, প্রোডাক্টটা কি কাদের, আপনার আপনার না, প্রোডাক্ট আমাদের থাকবে। কারণ কি, আপনার বানানোকৃত জামা যদি কোনো মানে কালারের প্রবলেম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেগুলাকে চেঞ্জ করে দিব। এখানে কোয়ালিটি শেষ নেই। যে যারা উইন্টার কালেকশন চাচ্ছেন, দুই মাস ব্যবসা করবেন, স্পেশাল একদম আলাদা কিছু রাখবেন, তাদের জন্য এই কালেকশনটা। এটা হচ্ছে ফেব্রিক্সটা পশমিনা কটন, হেভিওয়েট ফেব্রিক্স। যারা এটা নিবেন তাদেরকে আশা করি সোয়েটার কিনা লাগবে না, হুডি কেনা লাগবে না, জিন্স জ্যাকেট কেনা কিনতে হবে না। আর প্রাইসটা এটা খুবই হাতে নাগালে পেয়ে যাচ্ছেন। আপনি যা একটা হুডি কিনতে ব্যয় করবেন, এটা আপনি তার চেয়ে কম মূল্যে পেয়ে যাচ্ছেন। আমি জেন্টসের, লেডিসের বলতেছি, জেন্টসের বলতেছি না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে আমাদের দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, আমাদের বারোকি ফ্যান্সি কালেকশন, দিল্লি বিটসের কালেকশন, আরো উন্নত মানের কালেকশন। এখানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আর এখান থেকে বাংলাদেশে বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। আপনি চৌষট্টিটি জেলায় ঘুরবেন, চৌষট্টি জেলায় দশটা, প্রত্যেকটা জেলা থেকে দশটা দোকানে ঘুরবেন। আমি বলবো না দশটা দোকানে আমাদের প্রোডাক্ট পাবেন, মাত্র দুইটা দোকান হলে আমাদের প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন। এই যে কোয়ালিটিটা দেখেন, আমাদের বিটসের বারিশের কালেকশন, আমাদের রং পাসান মারিয়া কালেকশন, এগুলা কোয়ালিটি খুবই সুন্দর। এটা আমাদের নিজস্ব না, এটা আমাদের মিলের বাইরের প্রোডাক্ট। আর নিজস্ব প্রোডাক্ট গুলা কি ভাই, চেঞ্জের সুবিধা পাচ্ছেন, যেটা সেল হবে সেটা আপনারা, যেটা সেল হবে না সেটা আমাদের নিজস্ব প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং যারা পাকিস্তানি লোন পারচেস করবেন, কোথা থেকে পাকিস্তানি লোন পারচেস করবেন উন্নত মানের, এই যে পাকিস্তানি লোনের সেকশনটাও আছে। এটা হচ্ছে নুরস নায়াব, এটা হচ্ছে আইসি বিন হামিদের কালেকশন, স্টোন ওয়ার্ক করা। আর এগুলোর সাথে সাথে আপনারা পাচ্ছেন আরো খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এগুলো হচ্ছে আমাদের হুরের ইন্সপায়ার কালেকশন, হুরের ইন্সপায়ার কালেকশন, কালার গ্যারান্টি এটাতে পাচ্ছেন, অবশ্যই পাই পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনারা এই দুপাট্টা পাচ্ছেন, fancy dupatta, muslin organza, muslin organza খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি লোনের কালেকশন, ইন্সপায়ার লোনের কালেকশন। অনেকে এগুলো পাকিস্তানি বলে সেল করে। পিওর শিফন জর্জেট, এগুলা সম্পূর্ণ ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট, ফেমাস সিল্কের নিজস্ব কালেকশন। নিচে আগানুরের ব্র্যান্ড দেওয়া থাকবে, আগানুরের লোগো থাকবে, অথবা আপনার রাংপাসান, তাওয়াক্কাল, গুলজি, এগুলো কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দরভাবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন আমাদের কারিজমা, কারিজমা উইন্টার। এখানে আরো একটা হচ্ছে সম্পূর্ণ শীতের কালেকশন, শীতের থ্রি পিস। এবং এটা হচ্ছে আমাদের জমজমের উপরে। যারা জমজম কটন লোন চাচ্ছেন তারা এই কোয়ালিটি গুলা দেখতে পারেন। এখানে সুতি ওড়না আছে, জর্জেট ওড়না আছে, পশমিনা কটন আছে। এই যে এটা হচ্ছে আমাদের আরি অফারের কালেকশন। এটা আর বলবো না, এটা জানি না আপনার দর্শক পাবে কি পাবে না, তবে এক সপ্তাহের ভিতরে আসলে ইনশাআল্লাহ আশা করি পেয়ে যাবে। এগুলো অফারের কালেকশন, প্রতি পিসে তিনশো টাকা কমে পেয়ে যাচ্ছেন, প্রতি পিসে তিনশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কোয়ালিটি গুলো শুরু হয় কত টাকা থেকে? জমজমের কোয়ালিটি গুলো শুরু হয় মাত্র পাঁচশো দশ টাকা থেকে কোয়ালিটি শুরু হয়। পাঁচশো দশ টাকা থেকে বারোশো নব্বই টাকা পর্যন্ত জমজম পেয়ে যাচ্ছেন। আমাদের পার্টি ওয়্যার গুলা অফার ছাড়া আঠারোশো পঞ্চাশ টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত।
আমাদের বুটিক্সের কালেকশন গুলা ছয়শো আশি টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো আঠারোশো টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের আইসি বিন হামিদের কালেকশন, দেখেন কোটা কটনের উপরে খুবই সুন্দর কালেকশন। আর এইগুলাতে আইসি বিন হামিদের কালেকশন কোটা কটনের উপরে ডিজাইন গুলা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন, এই ফেব্রিক্সটা খুবই আরামদায়ক। যাদের গরমের থ্রি পিস দরকার কিন্তু আপনারা গর্জিয়াস থাকতে চাচ্ছেন, তারা এই এই কালেকশন গুলা নিতে পারবেন। খুবই সুন্দরভাবে আপনার এই কালেকশনটা এনজয় করতে পারবেন, সেলও দিতে পারবেন। যারা পাকিস্তানি কোয়ালিটিও নিতে চাচ্ছেন হুবহু ক্যাটালগ করা, ক্যাটালগ সহ, তাহলে এই যে আমাদের এখান থেকে নিতে পারবেন। এখানে পেটি পেটি কালেকশন প্রতিনিয়ত আসছে আবার চলে যাচ্ছে। এটা জেলবারি কালেকশন, রেগুলার কালেকশন, মিজাজ কালেকশন, তাওয়াক্কাল কালেকশন, দেন আমাদের বারোকি কালেকশন, খাদি কালেকশন, মাশাল কালেকশন, জমজমেরও আমাদের ক্যাটালগের কালেকশন পেয়ে যাচ্ছেন, কারিজমা কালেকশন পাচ্ছেন, আগানুরের কালেকশন পাচ্ছেন। সম্পূর্ণ কালেকশন গুলো আমাদের কাছ থেকে এখানে পাইকারি দরে পাইকারি হিসাবে নিতে পারবেন। দেন আমাদের নিউ জেনারেশন বুটিক্স এর কালেকশন তো আছেই। আর
সরাসরি গোডাউনে থেকে দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আর যারা সরাসরি গোডাউন থেকে প্রোডাক্ট গুলা নিতে চাচ্ছেন অবশ্যই সেখান থেকে হলে আপনারা দুই পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, মিরপুর এগারো নম্বরে। যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন তাদেরকে বলে রাখছি, আপনার ট্রাস্ট ইস্যু থাকলে আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি ট্রাস্ট ইস্যু না থাকে তাহলে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, এই নাম্বারটা আপনাদের দর্শকদেরকে দেখিয়ে দেন। থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা খুবই সহজে পারচেস করে নিতে পারবেন। কোয়ালিটি গুলা ছয়শো আশি টাকা কিংবা পাঁচশো দশ টাকা থেকে শুরু হচ্ছে।
তোমার স্যাম্পল বানানোটা দেখাও। কারচুপি
এবং এখানে আসেন, এখানে আমি আপনাদেরকে একটা এক্সক্লুসিভ লুক দিয়ে দিচ্ছি।
পাকিস্তানি বিটসের
পাকিস্তানি বিটসের কালেকশন এখানে স্যাম্পল তৈরি হচ্ছে। এই স্যাম্পলটা আমাদের এখান থেকে চলে যাবে বিভিন্ন দেশের প্রান্তে, মানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে।
স্যাম্পল মাস্টারটা দেখাও।
আর এটা হচ্ছে আমাদের স্যাম্পল মাস্টার আবিদ ভাই।
মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাহলে কেমন হচ্ছে স্যাম্পল?
জি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, কিছু অর্ডার আছে।
এত কারুকার্য করছেন, এত নিখুঁত ভাবে, তাই না?
জি জি ভাই।
দুর্দান্ত, এটার প্রতি অনেক ভালোবাসা আছে।
জি।
হুম, ওকে, চলতে থাক।
এটা হচ্ছে আমাদের হাতের কাজ, মানে সম্পূর্ণ নিজস্ব হ্যান্ডিক্রাফট করা, এগুলো মেশিনারি কাজ না, এই কারণে এটা একটু প্রিমিয়াম রেট পে করতে হয়।
হুম
আর এগুলো স্পেসিফিক অডিয়েন্সের জন্য, স্পেসিফিক কাস্টমারের জন্য, যারা এর মর্যাদা বুঝে তারা এর মূল্য বুঝবে। আর এখানে আসলে আপনি কি কি পাচ্ছেন, এই যে পল্লব ভাই এদিকে চলে আসেন।
হুম
আপনি যে ফেমাস সিল্কে আসবেন ভাবছেন যে খালি হাতে বিদায় নেবেন, এমনটা কিন্তু না। ফেমাস সিল্কে আসলে আপনাকে একটা না একটা ব্যাগ নিয়ে যেতেই হবে। এখানে শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস গর্জিয়াস বিয়ের লেহেঙ্গাও পেয়ে যাচ্ছেন। আর এই বিয়ের লেহেঙ্গা গুলা আমরা কিন্তু অনেক শোরুমে আপনারা পাইকারি দরে সেল করে থাকি, অনেকে আবার আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এখানে আপনাকে যে একটা লেহেঙ্গা না দেখালে নয়, কোনটা দেখায় আপনাদেরকে।
খুব এই কালেকশনটা দেখিয়ে দিই। ফেমাস সিল্কের সেম দামে, এটা আপনাকে যা দামে দিব, আপনি যদি সেম দামে আমাদের প্রোডাক্টটা এনে দেখায় তাহলে অবশ্যই তাকে টাকা রিটার্ন দিব, ইভেন গাড়ি ভাড়া সহ।
এনে দেখাতে হবে, মুখে বলতে হবে।
মুখে বলতে হবে না, মেমো সহকারে দেখাবেন, প্রোডাক্ট দেখাবেন, আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
এইরকম হাজার হাজার ডিজাইনের লেহেঙ্গা।
দেখেন কোয়ালিটি গুলা খুবই সুন্দর, এক মানে অনেকগুলা কালেকশন আছে যেটা হয়তো দেখাইতে দেখাইতে হয়তো সময় মানে শেষ হয়ে যাবে, কিন্তু কালেকশন শেষ হবে না।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, একেবারেই।
তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।